ফুলের গন্ধে ফোটার জন্যে, নারীর স্পর্শ পাবার জন্যে, ঘুমের মধ্যে কাঁদতে কাঁদতে আমরা যেদিন যুবক হলাম, বাইরে তখন বৃক্ষে বৃক্ষে, জলে স্থলে অন্তরীক্ষে আমাদের সেই কান্না নিয়ে গান গাইছে বড়ে গোলাম। ফুলের কাছে, নারীর কাছে, বুকের বিপুল ব্যথার কাছে, বেদনাবহ যেসব কথা বলতে গিয়ে ব্যর্থ হলাম, তারাই যখন ফিরে আসে, কেউ ললিতে, কেউ বিভাসে, স্পন্দনে তার বুঝতে পারি বুকের মধ্যে বড়ে গোলাম।
से जरिया जोबन भी तो जा रे, याद पिया की जाए ये दुख सा न जाए। हाय राम याद पिया की आए, याद पिया की जाए, याद पिया की जाए।